আসসালামু আলাইকুম। আজ রাতে ঘুরতে বের হয়ে হঠাৎ এই মসজিদটা চোখে পড়ল। রাতের আলোয় মসজিদের সৌন্দর্যটা যেন আরো বেশি ফুটে উঠেছিল। দূর থেকে তাকালেই মনে হচ্ছিল শান্তির একটা আলাদা আহ্বান আছে এখানে। মসজিদের মিনারগুলো আলোয় ঝলমল করছিল। রাস্তার হালকা বাতাস, আশেপাশের দোকানগুলো নিস্তব্ধতা আর মাঝে মধ্যে দু একটা মানুষের চলাফেরা, সব মিলিয়ে একটা অদ্ভুত প্রশান্ত পরিবেশ তৈরি হয়েছিল। আমি আসলে ভিডিও করার পরিকল্পনা নিয়ে বের হইনি, কিন্তু এই দৃশ্যটা দেখে নিজেকে আটকাতে পারলাম না। এমন মুহূর্তগুলো খুব বারবার আসে না। মসজিদের বাইরের দিকে দাঁড়িয়ে মনে হচ্ছিল এই দুনিয়ার সব ব্যস্ততা, সব চিন্তা, সব দৌড়াদৌড়ির মাঝে আল্লাহ আমাদের জন্য এমন কিছু শান্তির স্থান তৈরি করে রেখেছেন, যেখানে এসে মনে হয় আমরা একদম নিজের ভেতরে ফিরে যেতে পারি। রাস্তার আলো, দোকানের নীরবতা আর এই মসজিদের সৌন্দর্য একসাথে যেন বলে দিচ্ছিল, জীবনে যত ঝড়ই আসুক, শান্তির ঠিকানা সবসময় আল্লাহর ঘর। আজকের রাতের এই দৃশ্যটা আমার মনে দীর্ঘদিন থাকবে। একটু থেমে চারপাশ দেখলেই বোঝা যায় আল্লাহর সৃষ্টিতে কত সৌন্দর্য, কত প্রশান্তি লুকিয়ে আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।